সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো ভিয়েতনামি কৈ মাছ। কৈ মাছ আমাদের দেশে একটি অতি পরিচিত মাছ। কৈ মাছ সাধারণত প্রাকৃতিক জলাশয় যেমন ডোবা, নালা, খালবিল, নদী ইত্যাদি, যেখানে অল্প গভীরতার পানি দেখা যায় ও চাষ করা যায়। ভিয়েতনামি কৈ মাছ সর্বপ্রথম ভিয়েতনাম থেকে 2011 সালে বাংলাদেশে আনা হয় এবং এই মাছ চাষ শুরু করা হয়। ভিয়েতনামি কইয়ের রং ও স্বাদ অনেকটাই দেশি কইয়ের মতো, কিন্তু ভিয়েতনামি কৈ অতি দ্রুত বৃদ্ধি পায়। ভিয়েতনামি কৈ মাছ খেতে সুস্বাদু হওয়ায় বাংলাদেশের ব্যাপক চাহিদা আছে। এই কৈ মাছ খুব দ্রুত বৃদ্ধি পায়, মাত্র 4 মাসে 150 থেকে 200 গ্রাম ওজন হয়। চাষ পদ্ধতি সহজ ও অন্যান্য মাছ চাষের চেয়ে বেশি লাভজনক। বাংলাদেশের জলাশয় ও আবহাওয়া এই মাছ চাষের উপযোগী। ভিয়েতনামি কৈ মাছ একক অথবা দেশি শিং মাগুর মাছের সাথে মিশ্র চাষ করা যায়। কালচার হিসাবে ভিয়েতনামি কৈ মাছ শতাংশে 500 থেকে 600 পিস পোনা মজুত করা যায়। তবে ভিয়েতনামি কইয়ের সাথে প্রতি শতাংশ 10 থেকে 15টি কার্প জাতীয় মাছ চাষ করা ভালো, যেমন সরপুঁটি শতাংশে 5টি, রুই 5টি, মৃগেল 5টি। এতে পানির পরিবেশ ভালো থাকে। আপনাদের যদি ভিয়েতনামি কৈ মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।